bpl এ আজকের ম্যাচে এ কেমন বোল্ড আউট হলেন তামিম ইকবাল। তামিম ইকবালের পুরো লেগ স্টাম্প যেন উপড়ে দিয়েছে শ্রীলঙ্কান বোলার থাসানা। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ইনিংসের চোদ্দ ওভার পাঁচ বলের সময়। ঢাকা ক্যাপিটালসের একশো চল্লিশ রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল ফরচুন বরিশাল। এদিন যেন শুরু থেকেই ভালো মতোই পিটাচ্ছিল তামিম ইকবাল। তবে ম্যাচের শেষ দিকে এ কেমন লজ্জা জনক আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন তামিম। শ্রীলঙ্কা বোলার থাসানার একটি ইয়ারকাট বল যেন স্টেজেই ডাইভ করতে চেয়েছিলেন তামিম। বলটি তামিমের ব্যাটে না লাগার কারণে বলটি গিয়ে তামিম ইকবালের পায়ে লাগে। পায়ে লাগার পরও যেন এ যাত্রায় বাঁচেনি তামিম। বলটি তামিমের পায়ে লাগার সাথে সাথেই যেন স্টাম্প ভেঙে যায়, যাকে এক কথায় বলা হয় ইনসাইড আউট। তামিম ইকবালের সাথে সাথেই যেন লেগ স্টাম্প ভেঙে যায়, এতে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। বন্ধুরা, তামিম ইকবালের এমন আউট আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।